কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে এরকমই একটা হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সবাইকে আমার ট্রাভেল এবং ফান চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, আমার গ্রামের সুপ্রাচীন হাট। হ্যাঁ, এই হাটটি আজ থেকে প্রায় 100 থেকে 150 বছর পুরনো, যে হাটটি এখনও সগৌরবে চলছে। আমরা ছোটোবেলায় যে কুমোরপাড়ার গরু গাড়ি কবিতাটি পড়েছি, সেই গরুর গাড়ি আজকে হয়তো বিলীন হয়ে গিয়েছে, কিন্তু সেই হাট এখনও বর্তমান। সেই হাটে গেলে আপনি এখনও হাতে বোনা বাঁশের বিভিন্ন ঝুড়ি, বিভিন্ন ঝাঁকি কিংবা মাথাল সব কিছুই দেখতে পাবেন। এই হাটটি রয়েছে আমার নিজের গ্রাম সাগরদিঘিতে। হ্যাঁ, সাগরদিঘি সুপ্রাচীন হাট, যা শুক্রবার না বসলেও বসে মঙ্গলবার, অর্থাৎ এটাকে মঙ্গলাহাটও সবাই বলে। এই হাটে এলে আপনি বিভিন্ন ধরনের জিনিস পাবেন, যেমন পাবেন বেগুনের চারা, লঙ্কার চারা কিংবা বিভিন্ন লোহার জিনিস, সব একসঙ্গেই আপনি পেয়ে যাবেন একই হাটে বা হাটের কাছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেগুন লঙ্কার তাজা চারা নিয়ে বসে আছে সবাই। বিভিন্ন লোহার জিনিস যারা কামার ভাইরা আছে তারা বানিয়ে নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। হাতে বোনা বিভিন্ন বাঁশের জিনিস আপনারা পাবেন। আপনারা এই হাটে এলে তালা থেকে শুরু করে লোহার বিভিন্ন জিনিস, রাজমিস্ত্রি ভাইদের বিভিন্ন জিনিস, সব কিছুই আপনারা এই হাটে এলে পেয়ে যাবেন। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই হাটে আপনি বাজারের থেকে অনেক কম দামে জিনিস পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পসরা নিয়ে বসে আছে সবাই। বাঁশের তৈরি বিভিন্ন জিনিস যা দেখে সত্যিই মন ভরে যাচ্ছে। তারা যে হাতে সুন্দরভাবে নিখুঁতভাবে এই জিনিসগুলো বানিয়েছে তা দেখে বিশ্বাসই করা যায় না, মনে হচ্ছে কোনো মেশিনে বানানো, কিন্তু সবগুলোই আমাদের ভাইদের বা কারিগর ভাইদের হাতে বোনা। তারা সারা সপ্তাহ ধরে হাতে সব কিছু বোনে এবং মঙ্গলবারের দিন মঙ্গলা হাটে নিয়ে আসে। তার পাশাপাশি বিভিন্ন সবজির দোকান দেখছেন, বিভিন্ন চাষি ভাইরা বিভিন্ন সবজি নিয়ে হাটে চলে আসেন মঙ্গলবার। প্রতি মঙ্গলবার আপনি এই হাটটা সাগরদিঘিতে দেখতে পাবেন। আগে এই হাটটি হয়তো আরও বিশাল ছিল, কিন্তু বর্তমানে হাট ছোট হয়ে গেলেও এখনও বহু জিনিস বা বহু মানুষের আনাগোনা এখানে দেখতে পাবেন। এখন গ্রাম অনেক উন্নত হলেও এই হাট কিন্তু এখনও বিলীন হয়ে যায়নি। হাট তার আগের গৌরব এখনও ধরে রেখেছে। হয়তো মানুষের সংখ্যা কমে গিয়েছে হাটে, কিন্তু মানুষজন এখনও যে পরিমাণ আসে বা যে পরিমাণ মানুষের উৎসাহ আপনারা দেখতে পাবেন তা সত্যিই চোখে পড়ার মতো। এই হাটে বিভিন্ন রকম সবজি পেয়ে যাবেন। তার পাশাপাশি যারা মাছ ধরার নেশা যাদের আছে তারা বিভিন্ন বড়শি, ছিপ, বিভিন্ন সরঞ্জাম সব কিছুই পেয়ে যাবেন। তার পাশাপাশি পেয়ে যাবেন যারা শুকটি মাছ খেতে পছন্দ করেন, সেই শুকটি মাছের পসরা নিয়েও দেখছেন মানুষজন সবাই বসে আছে। অর্থাৎ এই হাটটি এক সুবিশাল হাট, যে হাটে আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছুই আপনি পেয়ে যাবেন।
আমরা হয়তো আধুনিক হয়ে গিয়েছি, আধুনিকতার ছোঁয়া হয়তো আমাদের সবারই মনে লেগে গিয়েছে, কিন্তু এই আধুনিক হয়ে গেলেও এই হাট কিন্তু তার গৌরব ধরে রেখেছে। এই হাটটি সাগরদীঘি থানার অন্তর্গত মুর্শিদাবাদ জেলার অতি প্রাচীন একটি হাট, যা 1 থেকে 150 বছর পুরনো। দেখতে পাচ্ছেন জেলে ভাই এক বসে আছেন, তিনি বিভিন্ন তার জিনিসপত্র নিয়ে বসে আছেন এবং এটাও তার হাতেই বোনা জালগুলো। তার পাশাপাশি দেখছেন তার পাশেই একজন চাষি ভাই সবজি নিয়ে বসে আছে। এই হাটে এমন কিছু জিনিস নেই আপনি পাবেন না। তার পাশে দেখতে পাচ্ছেন যারা কুমোর ভাই, তারা সারা সপ্তাহ ধরে মাটির জিনিস বানান, সেই মাটির জিনিসগুলো নিয়ে তারা বসে আছেন। সত্যি এই জিনিসগুলো দেখে আপনাদের মন না ভরে বা না আনন্দিত হয়ে থাকতে যেতে পারেন। যদি আপনারা এই হাট ঘুরতে আসতে চান, ঘুরে হাটটি রয়েছে মুর্শিদাবাদ জেলার সাগরদীঘি থানার অন্তর্গত সাগরদীঘিতে। হ্যাঁ, একটু আগে যেটা বলছিলাম যে যারা মাছ ধরার যাদের নেশা, তারাও দেখুন মাছ ধরার বিভিন্ন ছিপ কিংবা হুইল কিংবা ডোর, কট সব কিছুই অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি দেখছেন বিভিন্ন সবজি নিয়ে বসে আছে চাষি ভাইরা, কিংবা যারা হয়তো প্রতিদিন ব্যবসা করেন সেই ব্যবসায়িকরাও বিভিন্ন জিনিস নিয়ে বসে আছে। যারা দেখতে চান, বিশেষ করে যারা কোনোদিন হয়তো হাটের অভিজ্ঞতা যাদের নেই বা কোনোদিন যারা হাট দেখেননি, তারা এসে ঘুরে যেতে পারেন। বিভিন্ন জিনিস, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যেতে পারেন। তাছাড়াও এই হাটটা চারিদিকে ঘুরে আপনাদের মনে যে আনন্দ আপনারা পাবেন, যা আপনাদের মন আনন্দ হয়ে উঠবে, তার দাম আপনি কোটি টাকা দিয়েও দিতে পারবেন না। আমার গ্রামের এই হাটের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।